যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানো থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। স্পষ্ট করে বলা হয়েছে, ইউক্রেন যদি রুশ ভূখণ্ডে কোনো হামলা চালায় তবে সেক্ষেত্রে মার্কিন অস্ত্র ব্যবহার করা যাবে না। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, গত বছর জো বাইডেন প্রশাসনের শেষ দিকে ইউক্রেনকে দূরপাল্লার এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছিল যুক্তরাষ্ট্র। তবে তখনই শর্ত জুড়ে দেওয়া হয়েছিল, এই অস্ত্র ব্যবহারের আগে অবশ্যই মার্কিন সামরিক কমান্ডের অনুমতি নিতে হবে। গত তিন থেকে চার মাসে একাধিকবার রাশিয়ার মূল ভূখণ্ডে হামলার অনুমতি চেয়েছিল ইউক্রেনীয় বাহিনী, কিন্তু প্রতিবারই যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এবং সামরিক কমান্ড তা নাকচ করেছেন। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের মতে, এর পেছনে বড় দুটি কারণ রয়েছে। প্রথমত, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে যুদ্ধের মাত্রা কমানোর পক্ষে এবং দ্বিতীয়ত, তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ দ্রুত অবসানকেই এখন অগ্রাধিকার দিচ্ছেন। মার্কিন প্রশাসনের আশঙ্কা, ইউক্রেন যদি রাশিয়ার ভেতরে সরাসরি হামলা চালায় তবে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা ভেস্তে যাবে। উল্লেখ্য, ক্রিমিয়া উপদ্বীপকে কেন্দ্র করে দ্বন্দ্ব এবং ন্যাটো সদস্য পদ নিয়ে দীর্ঘ টানাপোড়েনের পর দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। সাড়ে তিন বছরেরও বেশি সময় ধরে চলমান এই যুদ্ধে লাখো মানুষ নিহত হয়েছেন। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর ট্রাম্প ঘোষণা দেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানই তার প্রধান লক্ষ্য। এরই ধারাবাহিকতায় তুরস্কের মধ্যস্থতায় ইস্তাম্বুলের শান্তি সংলাপ চলছে। পাশাপাশি গত পনেরোই আগস্ট আল আস্কায় ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প এবং তিন দিন পর হোয়াইট হাউসে জেলেনস্কি ও ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সঙ্গে বৈঠক করেন। এসব বৈঠকের পর ট্রাম্প আশাবাদ প্রকাশ করেছেন যে খুব শীঘ্রই যুদ্ধের সমাধান আসতে পারে।